চলুন ঘুরে আসি চালকবিহীন মেট্রো রেলে। সৌদি আরবে উদ্বোধন হলো মেট্রো রেলের শুভযাত্রা। আলহামদুলিল্লাহ, আজকে আমি মেট্রো রেলে ভ্রমণ করলাম এবং মেট্রো রেল সম্পর্কে আপনাদেরকে A to Z সব কিছু জানাবো। সর্বপ্রথম আপনাকে মেট্রো রেলে ভ্রমণ করানোর জন্য বা মেট্রো রেলে চলাফেরা করার জন্য আপনার প্রয়োজন হবে একটি মেট্রো রেল কার্ড। যে মেট্রো রেল কার্ডটি আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা মেট্রো রেল স্টেশনে। আপনি সেখানে গেলেই অটোমেটিক একজন কর্মীর সাথে যোগাযোগ করে অথবা যিনি কাউন্টারে আছে তার সাথে আপনি কথা বলে আপনি 10 রিয়াল খরচ করে একটি কার্ড বানাইতে হবে। কার্ডটা বানানোর পরে আপনি কত টাকা রিচার্জ করবেন, এই রিচার্জটা আপনার উপরে নির্ভর করবে। তো আপনি যত টাকা তত টাকা রিচার্জ করতে পারবেন। যদি আপনি মনে করেন যে 2 ঘন্টার জন্য শুধু 5 রিয়াল খরচ করে আপনি ঘুরবেন, তাহলে আপনি ঘুরতে পারবেন। আজকে আমি মেট্রো রেল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতেছি, কারণ সৌদি আরবে 27শে নভেম্বর চালু হয়ে গেছে দুই এলাকায়, মানে দুইটা থানাতে বা দুইটা ডিস্ট্রিক্ট, কিন্তু রিয়াদ একটাই। তো আসলে আমি ক্লিয়ারলি যেটা জানি যে দুইটা জায়গাতে মেট্রো রেল চালু হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে হামরা এদিকে, আর একটা হচ্ছে আপনারা জানেন কি না ওই যে আজিজিয়ার ওইদিকে। তো আমি আজকে হামরা স্টেশন থেকে আল ইয়াসমিন যাব, এজন্য আমি দাঁড়িয়ে আছি। আমার ট্রেন অলরেডি চলে আসছে, আমি কিছুক্ষণের মধ্যে এই ট্রেনে প্রবেশ করব এবং ট্রেনে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে। আপনারা জানেন যে সৌদি আরবে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভিডিও করার অনুমতি নাই। যদিও আমি কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করছি, তারা বলছে যে সামথিং, মানে অল্প করেই ভিডিও করো, কারণ এখন ফ্যামিলি বেশিরভাগ মানুষ আনন্দ করার জন্য ঘুরতেছে, সাবধানে করবে। তো এরপর আমি আসলে স্বাভাবিকভাবে ছোট্ট একটা ভিডিও করি, সেই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি এই মুহূর্তে মেট্রো রেলের একবারে সামনেই আছি। যে আমার একটা জিনিস দেখার খুব ইচ্ছা ছিল যে মেট্রো রেলে কি আসলেই ড্রাইভার আছে কিনা বা চালক আছে কিনা, এটা আমি দেখার জন্য যে আমি দেখলাম না, মেট্রো রেলে কোনো ড্রাইভার নাই। সামনে আমাদের মহিলা যে যারা বসা আছে তারাই শুধু বসা আছে। এটা একটা সিট। তো আমার খুব ইচ্ছা ছিল সামনের সিটে বসবো, তো যেহেতু ফ্যামিলি বসা আছে, আমি বলছিলাম না যে ফ্যামিলি ঘুরতেছে, সেজন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রো রেলে ভ্রমণ করতেছি। হামরা স্টেশন থেকে আমি আল ইয়াসমিন স্টেশনে নামবো, মাঝখানতেই 4-5 কিলোমিটার। আমি 4 রিয়ালের বিনিময়ে সৌদি আরবের 4টি রিয়াল খরচ করে আমি অন্য স্টেশন থেকে এই স্টেশনে আসলাম, কিন্তু আমি 2 ঘন্টা ঘুরতে পারবো। আপনারা জানেন এই 2 ঘন্টার জন্য আমাকে শুধু 4 রিয়াল ব্যয় খরচ করতে হবে। এই 2 ঘন্টার মধ্যে আপনি শুধু মেট্রো রেল না, আপনি বাসে যে মেট্রো রেল কোম্পানির যে বাসগুলো আছে সেই বাসগুলোতেও আপনি কিন্তু ওই টাকা দিয়ে ঘুরতে পারবেন। আসলে সুযোগটা এমনভাবে দেওয়া হয়েছে যে আপনি মেট্রো রেল থেকে নেমে আপনি চাইলে বাসে যেদিকে যাবেন ওই রাস্তাটা যদি বাস চলে, মেট্রো রেল বাস চলে, আপনি ওই বাসও কিন্তু ওই 2 ঘন্টার মধ্যেই ওই 4 টাকার বিনিময়ে আপনি কিন্তু চারদিকে যাইতে পারবেন। তো মেট্রো রেলের ভ্রমণটা আজকে খুবই আনন্দ ছিল এবং খুবই সুন্দর ছিল, পরিবেশটাও খুবই ভালো এবং স্পিডটা আসলে অনেক। তবে ড্রাইভারবিহীন বা চালকবিহীন মেট্রো রেলের এত স্পিড আসলে বলে বোঝানো অনেকটাই ডিফিকাল্ট। আমি 2-3 মিনিটে হামরা থেকে আল ইয়াসমিন যে কাউন্টার সেখানে চলে আসলাম। আসলে কাউন্টারগুলো খুব সুন্দর এবং খুবই পরিষ্কার এবং অটোমেটিক সিস্টেম। আপনি ভিতরে প্রবেশ করার জন্য আপনার কার্ডের প্রয়োজন আছে এবং দেখেন আমরা এখন কিন্তু এখানে দাঁড়াবো, অটোমেটিকলি এখানে আসি দাঁড়াই যাবে, দরজা খুলবে, আপনি সেখান থেকে বাইর হবেন। তবে আমি বাংলাদেশে মেট্রো রেলে চড়তে পারি নাই, কিন্তু সৌদি আরব আলহামদুলিল্লাহ আমি মেট্রো রেলে চড়লাম এবং আজকে সেটা আপনাদেরকে দেখাইলাম যে মেট্রো রেলের যেই গতি এবং মেট্রো রেলের বর্তমান অবস্থা। ইনশাআল্লাহ আমি নেক্সট টাইমে প্ল্যান প্রোগ্রাম করে ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব দিনের বেলা, কারণ রাতের বেলা তো এই জন্য চারিদিকে লাইটিংয়ের যে অবস্থা সেই কারণে হয়তো খুব ক্লিয়ার আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তবে আমি এরপরে দিনে একবার ভ্রমণ করে আপনাদেরকে A to Z সব কিছু আমি দেখাবো। আজকে ছিল এই পর্যন্ত।